নমস্কার বন্ধুরা, Tumpa's Food থেকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের বাড়ি দেখাবো একটা লঙ্কার আচার, আর তার সাথে রয়েছে mulor parata। এখন তো শীতকাল, শীতকাল মানে বিভিন্ন ধরনের পরোটা। তো আমি এখানে mulor parata বানাচ্ছি আমার ছেলের জন্য। সে বলেছিল যে টিফিনে নিয়ে যাব, কিন্তু সময় হয়নি, তাই আমি সকাল সকাল বানিয়ে দিচ্ছি জলখাবারের জন্য mulor parata। তো প্রথমে আমি এখানে যে লঙ্কার আচারটা বানাবো সেটার জন্য মশলাটা আগে ভেজে নিচ্ছি। তো প্রথমে নিয়ে নিয়েছি এক চামচের মতো সরিষা, কালো সরিষা নিয়েছি, আর নিয়েছি ধনে জোড়া গোটা, আর নিয়ে নেব কিছুটা পরিমাণে মৌরি, আর নিয়ে নেব প্রায় হাফ চামচের মতো মেথি। মেথিটা কিন্তু একটু দিলেই হবে। আর এটা দিয়ে হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই ফ্লেমটা স্লোতে রাখতে হবে। যখন দেখবে এটা ভাজার সময় একটা সুগন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এখানে সমস্ত মশলাগুলো হালকাভাবে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি ভেজে নেব না, জাস্ট একটু সেন্ট এলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি এটা শিলনোড়ায় কিন্তু বেটে নিচ্ছি। অপর দিকে নিয়ে নিয়েছি তিনটি মূলো, আমার কাছে তিনটেই ছিল, তো আমি তিনটে মূলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে এগুলো আমি গ্রেট করে নেব। তো আমি খোসা মোসা এখানে ছাড়াচ্ছি না, ডাইরেক্ট গ্রেট করে নিচ্ছি। তো মূলোগুলো একটু সরু সরু, আর এটা যদি বড় হতো তাহলে একটু ভালো হতো, গ্রেট করতে সুবিধা হয়। তো আমি এখানে ছোটোগুলো ছিল তো সেগুলো দিয়েই করতে হবে। তো আমি অর্ধেকটা করে ভেঙে নিলাম। এবারে হাত দিয়ে ছোটো ছোটো গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো এটা আমি মোটামুটি করতে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল এই মূলোর পিঠেটা বানাতে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ এখানে গ্রেট করা হয়ে গেছে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে আদা, প্রায় হাফ ইঞ্চি মতন আদা এখানে আমি গ্রেট করে নেব। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক কিন্তু সেই রকম অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। এখানে আমি ছোটো বাচ্চা খাবে তাই আমি খুব বেশি ঝালটা অ্যাড করছি না, তো একটাই মোটামুটি দিয়েছে, কারণ নুন ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। অপর দিকে আমি কিন্তু আটাটা মেখে নিচ্ছি। আমি এখানে আটা দিয়ে কিন্তু পরোটাটা বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণের ময়দা, সরি আটা। এবারে আমি এখানে দিয়ে দেব প্রায় হাফ চা চামচের মতো চিনি। চিনিটা জাস্ট টেস্টে ব্যালেন্স আসে, চিনিটা আপনি অপশনাল নাও দিতে পারেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জোয়ান। জোয়ানটা হাতে একটু তবে হাতে একটু ঘষা দিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু বেরিয়ে আসে, আর এটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনার বাড়িতে যদি না থাকে তাহলে কোনো ব্যাপার নেই, আপনি এরকমও কিন্তু পরোটাটা খেতে দারুণ লাগে। আর দিয়ে দিলাম ওপর থেকে সাদা তেল। এবারে হাত দিয়ে হালকাভাবে মেখে নেব। তো খুব বেশি ময়ান দেওয়ার দরকার নেই, জাস্ট একটু দলে দলে মেখে নিলে হবে। যেরকম আটা মাখা হয় ঠিক সেরকমভাবে কিন্তু মেখে আমি এটা প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেখে নেব।
তো দেখতেই পারছেন কত সহজেই কিন্তু এই মুলোর পরোটাটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অপরদিকে কতগুলো অনেকগুলোই বেশ তো বাজার থেকে লঙ্কা আনা হয়েছে, তো ভাবলাম লঙ্কাগুলো নষ্ট কেন হয়ে যায়, তো আমি এগুলো এই জন্য লঙ্কাটা আচার বানিয়ে দিচ্ছি। তো অনেকগুলো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। এবারে এগুলো লঙ্কার যে ডাঁটিগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নেব এবং জল দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এক একটা করে আমি ডাঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো অর্ধেকগুলো লঙ্কা আমি রেখে দিয়েছি আর অর্ধেকগুলো বানিয়ে নিচ্ছি, রান্নার জন্য কিছুটা রেখে দিলাম। এবারে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর এই লঙ্কার আচারটা কিন্তু ইনস্ট্যান্ট বানানো যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা অনেক দিন আপনি রাখতেও পারেন। তো আমার মোটামুটি আমি এটা দুই তিন দিনের জন্য বানিয়েছিলাম, খুব বেশি দিন হয়তো যাবে না। তো আমি এখানে লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিলাম। আর এবারে একটা কাঁচির সাহায্যে লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি। আপনি চাইলে দুটুকরো করে নিতে পারেন, কিন্তু আমি জাস্ট একটু যেন লেগে থাকে, ওর মধ্যে মশলা ঢুকবে, খেতে কিন্তু ভালোই লাগবে। তো এখানে সমস্ত লঙ্কাগুলো আমার এখানে দুই ভাগে কাটা হয়ে গেছে। এবারে যে আমি একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে আমি লঙ্কাগুলো অ্যাড করে নিলাম। অপরদিকে প্যানটা আমি বসিয়ে দিয়ে মূলোটা কিন্তু এবারে এখানে একটু তেল দিয়ে হালকা ফ্রাই করে নেব, তাহলে পুরটা কিন্তু পরোটা রেডি হয়ে যাবে। আর আমার বানানো পরোটা কিন্তু খুব তাড়াতাড়ি সহজে হয়েও যাবে। তো এখানে প্রথমে দিয়ে দিলাম ফোড়নে একটু কালো জিরে, আর দিয়ে দেবো হিং। হিং না থাকলেও কোনো ব্যাপার নেই, আপনি চাইলে কালো জিরে দিয়েও এখানে মূলোটা ভেজে নিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা, আদা আর মূলো। আর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হালকা লঙ্কার গুঁড়ো। এবার এটা হালকা নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। হালকা যে জল জল ভাবটা থাকে সেটা যেন মূলোর থেকে বেরিয়ে যায়। তো এটা করতেও খুব বেশি সময় লাগেনি, প্রায় দুই মিনিট মতন হালকা নেড়ে চেড়ে কম আছে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। এদিকে যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি লঙ্কার আচারটা কিন্তু বানিয়ে নিচ্ছি। তো অপরদিকে আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মেহি করিনি। আর জাস্ট এক চামচের মতো তেল এখানে অ্যাড করছি যাতে মশলাটা লঙ্কার মধ্যে ধরে যায়। শুধু তোর মশলাটা দিলে লঙ্কাটার মধ্যে ধরবে না, তাই অবশ্যই একটু তেল দিয়ে দিলে ভালো হয়। আর দিয়ে দিলাম ওপর থেকে একটু লবণ, তাহলে লঙ্কাটা একটু নরম হয়ে আসবে। এক চামচ করে আমি এখানে মশলাগুলো দেবো, একবারে সব মশলাটা কিন্তু দিচ্ছি না, একটু একটু করে কিন্তু মেশাবো। তো মোটামুটি একটু একটু করে আমি এখানে মিশিয়ে নিয়েছি সমস্ত মশলায়। আর এর মধ্যে নুন হলুদ একটু অ্যাড করে নিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো অবশ্যই এই আচারটা আপনার বানিয়ে বাড়িতে রাখতে পারেন। এক সপ্তাহ থেকে দু সপ্তাহ আপনি যতদিন রাখবেন ততদিনই কিন্তু খুবই ভালো থাকবে। আর এর খেতেও কিন্তু দারুণ লাগে, রুটি কিংবা পরোটা আপনি যেটার সাথেই খাবেন। আর অপরদিকে আমি গ্যাসটা আবার অন করে দিচ্ছি। ততক্ষণ কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমি ওইদিকে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা তেল গরম করে নেব।
আমি তেলটা গরম করে নিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আচারের মধ্যে মিশিয়ে নেব। তো তেলটা এখানে আগে প্রথমে গরম করে নিচ্ছি। প্রায় এক ডাবু মতন আমি এখানে তেল দিয়েছি, কারণ লঙ্কার পরিমাণ খুব বেশি ছিল না, প্রায় একশো গ্রামের মতন হয়তো লঙ্কা হবে, খুব বেশি নয়। আর নিয়ে নিয়েছি একটা লেবু, লেবুটা অনেকটাই শুকিয়ে গেছে, অনেকদিন ধরে রাখা ছিল, তাও একটু নিংড়ে নিংড়ে রসটা বের করে নিচ্ছি। আর বীজগুলো কিন্তু আমি বেছে নেব। তাহলে কিন্তু লেবুটা দিলে আপনি যত বেশি লেবু দেবেন তাহলে লঙ্কার যে ঝাল ভাবটা কেটে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এটা অনেকটাই টক টক ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো, আর আপনি বানিয়ে রাখতেই পারেন বাড়িতে।
বাইরের মধ্যে রাখা স্ট্যান্ড আছে। দেখো তো লঙ্কা
তো আমি এবারে এটা ভরে নিচ্ছি একটা ছোট্ট মতন বয়ামের মধ্যে লঙ্কাগুলো ভরে নেব।
না না হতে
তো দেখতেই পারছেন কত সহজে কিন্তু এই লঙ্কার আচার আপনি বানাতে পারেন এবং ক্যারি করে অনেক দিন রাখতেও পারেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আপনারা কিভাবে লঙ্কার আচার বানান অবশ্যই একটু লিখে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন সমস্ত লঙ্কাগুলো প্রায় মোটামুটি আমি এখানে বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। এবারে যে তেলটা আছে সেটাও কিন্তু এর মধ্যেই আমি এখানে অ্যাড করে দেবো। আর এটা আমি দুই থেকে তিন দিন রোদে দিলেও হবে, আবার না দিলেও কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে কিন্তু লঙ্কাগুলো মজে আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু হবে না। কিন্তু এর সুগন্ধটা কিন্তু দারুণ মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই একটা। তো আমি এখানে এক ডাবু পরিমাণে তেল দিয়ে দিয়ে তারপর এটা জাস্ট হালকা করে নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো একটু মিশিয়ে নেব, উপর নিচ করে নেব। তো সমস্তটাই আমি একটু ঝাঁকুনি মেরে দিয়ে দিয়েছি যাতে সমস্ত মশলা তেল লঙ্কার মধ্যে লেগে যায়। আর এটা আপনি দুই তিন দিন রোদে দিলেও হবে, না দিলেও হবে। তো দেখতেই পারছেন কত সহজেই কিন্তু লঙ্কার আচার বানানো যায়। আর এটা পরোটা কিংবা রুটির সঙ্গে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
তুল।
তো অপর দিকে এবারে যে আমি মুলোর পুরটা বানিয়েছিলাম সেটা যে যেটাতে আচার করেছিলাম সেটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও সুগন্ধ আসবে, যাতে নষ্ট না হয় তাই ওর মধ্যেই দিয়ে দিলাম।
ভিডিও করছি। ফটো।
আর খেতেও ভালো লাগবে। তো আমি একটু মশলাগুলো আবার একটু ভালোভাবে নেড়ে এখানে মাখিয়ে নিলাম। আর যে আমি লেচিগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, প্রায় পাঁচটা মতন আমার এখানে লেচি হয়েছে দু কাপ ময় আটাতে। তো আমি এগুলো ছোটো ছোটো করে বাটির আকারে শেপ দিয়ে তার মধ্যে কিন্তু পুরগুলো দিয়ে আমি এগুলো বেলে নেব। ছোটো ছোটো আকারের বানাচ্ছি, আপনি যেরকম ইচ্ছে সে অনুযায়ী বড় ছোটো কিন্তু বানিয়ে নিতে পারেন।
এবার বন্ধ করো, সব দেখা যাবে, কোনো মানে নেই, বন্ধ রাখো। এবারে লঙ্কা।
তো এরকমভাবে বেলে নেব। তো বন্ধুরা আমি এখানে হালকা হালকা চাপ দিয়ে কিন্তু বেলে নিচ্ছি, তাই একটু আধটু হালকা ফেটে যাচ্ছে, কিন্তু প্রথম আমি এই mulor parata বানাচ্ছি তাই একটু অসুবিধা হয়েছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা।
তো আপনারা কীরকমভাবে mulor parata বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এরকমভাবে বানিয়েছি, বেরিয়ে গেলেও কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আবারও পরে অন্য সময় অন্যরকমভাবে কিন্তু আপনাদের সঙ্গে mulor parata অবশ্যই শেয়ার করব। তো কীরকম লেগেছে আপনার এই মুলোর পরোটাটা তো অবশ্যই লিখে জানাবে। তো আমি এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি একদম লো স্টিমে, খুব হাই ফ্লেমে হবে না, তাহলে উপরটা কাঁচা রয়ে যাবে। একটু দেবে দেবে ভেজে নিলে পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এটা কিন্তু একদম লুচির মতো ফুলে যাচ্ছিল আর দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। তো অবশ্যই শীতকালে এই mulor parata রেসিপিটি একবার ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু এই mulor parata বানানো সম্ভব। তো মোটামুটি সবগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি এগুলো সস কিংবা আচার যেটা দিয়ে খাবেন সেটা কিন্তু দারুণ লাগবে। তো আমি এখানে মোটামুটি পাঁচটা পরোটা বানিয়ে নিয়েছি এবং এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। তো আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ। আর বন্ধুরা বিশ্বাস করবে না, অসাধারণ হয়েছিল খেতে। আর আমি এখানে লঙ্কার আচারটাও কিন্তু একটু নিয়ে নিচ্ছি, এখনও কিন্তু হয়ে আসেনি, এটা সময় লাগবে একটু, তাও সুগন্ধটা খুবই সুন্দর হয়েছিল তাই একটা নিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ লাগলো। তো অবশ্যই বাড়িতে আপনারাও ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। তো শীতের শীতকালে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করুন। তো আমি তো বানিয়ে নিয়েছি এবং সস দিয়ে খেয়েও কিন্তু দারুণ লেগেছে। এবারে আমি এটা কিন্তু একটু কেটে দেখাচ্ছি যে কীরকম হয়েছে এবং দুটোই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে আর একদম নরম তুলতুলে হয়েছে, যেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতেই পারছেন দেখ কত সহজে দুটোই ভাগ হয়ে যাচ্ছে এবং মূলোগুলোও মনে হচ্ছে না যে এটা আমি mulor parata খাচ্ছি। তো অবশ্যই বাড়িতে বন্ধুরা ট্রাই করবেন আপনারা। অনেক অনেক।